বৈঠকটি, যেখানে দুদেশের শীতল সম্পর্কে উষ্ণতা ফেরানোর বার্তা দেন দুই সরকার প্রধান।
এ সময় ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। ভারতীয় পররাষ্ট্র সচিব বলেন, পারস্পরিক সম্পর্ক বাধাগ্রস্ত করে এমন কথা এড়িয়ে চলা উচিত।
বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের এবারের শীর্ষ সম্মেলন ছাপিয়ে যে বিষয়টি আলোচনায় বড় জায়গা করে নেয় সেটি ইউনূস মোদি বৈঠক। ঢাকা থেকে বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হলেও মুখ খোলেননি নয়াদিল্লি, ফলে তৈরি হয় ধোঁয়াশা। অবশেষে যেন গলল সম্পর্কের শীতলতার বরফ। বিমস্টেক সম্মেলন শেষ হবার পর ব্যাংককে শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হয় দুই দেশের শীর্ষ নেতার দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে আগেই ডক্টর ইউনূসের অপেক্ষায় উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। বৈঠক কক্ষে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান ভারতের প্রধানমন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ও দিল্লির ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, পালিয়ে ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কথা হয়েছে সীমান্ত হত্যা, গঙ্গা, তিস্তাসহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি ইস্যুতে।
শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে। শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এদিকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে আনুষ্ঠানিক ব্রিফিং করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
माइनॉरिटीज की, अल्पसंख्यकों की
দেশটির পররাষ্ট্র সচিব জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে।
India's desire to forge a positive and constructive relationship with Bangladesh based on a spirit of
গণতান্ত্রিক স্থিতিশীল বাংলাদেশ সমর্থন করে Bharat. ঢাকার সাথে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক চায় দিল্লি।
Prime Minister also urged in this regard that any rhetoric that vitiates the environment is best avoided.
অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের নিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে প্রত্যাশা ভারতের। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দ্বিপাক্ষিকভাবে গঠনমূলক আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
On the border, strict enforcement of the law and prevention of illegal border crossings.
দুই শীর্ষ নেতার বৈঠকে বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় বাংলাদেশকে অভিনন্দন জানান নরেন্দ্র মোদী। পরে থাইল্যান্ড ও ভুটানের প্রধানমন্ত্রীর সাথেও দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে আঞ্চলিক অঙ্গনে নতুন পদচারণা শুরু হলো বাংলাদেশের। আর মোদি ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকে দুদেশের সম্পর্কে স্বস্তি ফিরে আসবে এমন প্রত্যাশায় শেষ হলো এবারের সম্মেলন। Nafil Islam Lincoln, Channel 24, Bangkok, Thailand.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
টেকসই সমৃদ্ধির জন্য সুদূর প্রসারী সংস্কারের প্রতিজ্ঞাবদ্ধ সরকার। এরপরই দ্রুততম সময়ের মধ্যে দেয়া হবে নির্বাচন। বিমস্টেক সম্মেলনে এসব বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়েছেন, রোহিঙ্গা সমস্যার সমাধান না করলে এই অঞ্চলে অস্থিরতার সম্ভাবনা আছে। তাই মিয়ানমারকে সাথে নিয়ে রাখাইনে নিরাপদ পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে ব্যাংককে স্থানীয় সময় সকালে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দেন ডক্টর ইউনূস সহ সদস্য রাষ্ট্রের সরকার প্রধানরা। অংশ নেন ফটো সেশনে। সম্মেলন শেষে ঢাকার উদ্দেশ্যে ব্যাংকক ছাড়েন প্রধান উপদেষ্টা।
ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে দুদেশের সম্পর্কের বরফ গলল কিনা বুঝতে সময় প্রয়োজন। তবে সম্পর্কে যে সামান্য অগ্রগতি সেটিও কম গুরুত্বপূর্ণ নয় বলছেন সাবেক কূটনীতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। মোর্শেদ হাসিব জানাচ্ছেন বিস্তারিত।
গেল সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে সম্ভাবনা জাগিয়েও দেখা হয়নি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। সেটা সম্ভব হলো 7 মাস পর ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে। আধা ঘন্টারও বেশি সময় ধরে চলা বৈঠকে আলোচ্য সূচি সম্পর্কে দুই দেশের পক্ষ থেকে এরই মধ্যে জানানো হয়েছে। এটি স্পষ্ট যে দুই পক্ষই পরস্পরের উদ্বেগের পরিধি কমিয়ে আস্থার নড়বড়ে সেতুটিকে মেরামত করতে আগ্রহী। আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা বলছেন, শীর্ষ নেতাদের বৈঠকে কতটুকু কাটল অস্বস্তি তা বুঝতে আরও অপেক্ষা করতে হবে।
সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সূচনা করে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাংলাদেশে ফিরে আসা থেকে শুরু করে অমীমাংসিত যে বিষয়গুলি আছে সেই বিষয়ে আসলে ভারতের কাছ থেকে কোনো সদুত্তর বা সুস্পষ্ট উত্তর পাওয়া যায়নি। ভারত চাচ্ছে ইনক্লুসিভ ইলেকশন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পার্টিসিপেটরি ইলেকশনের কথা বলেছেন।
তবে দেরি হলেও দুই রাষ্ট্রের আলোচনা শুরু হওয়াটাই গুরুত্বপূর্ণ ছিল মত সাবেক এই কূটনীতিক হুমায়ুন কবিরের। তিনি বলেন, এই বৈঠকের পর ঢাকা দিল্লির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে আলোচনা হতে পারে আগামীতে।
দুই পক্ষই মনে করছে যে আলাপ আলোচনাটা প্রয়োজন এবং সম্পর্ক সব বিষয়ে যে একমত হতে হবে তা না, কিন্তু সম্পর্কটাকে চালু রাখা দরকার।
বাংলাদেশ ভারত দীর্ঘদিনের অনিষ্পন্ন বিষয়গুলোর পাশাপাশি নতুন করে যোগ হয়েছে ভারতে থাকা শেখ হাসিনার অপ্রীতিকর বক্তব্য দেওয়ার সুযোগের ইস্যুটিও। এ নিয়ে বরাবরই আপত্তি জানিয়ে এসেছে অন্তর্বর্তী সরকার। একই সাথে দেশটির গণমাধ্যমের অপতথ্য ও ভুল তথ্য প্রচার বন্ধেরও জোর দাবি আছে ঢাকার পক্ষ থেকে। ইউনূস মোদির বৈঠকে বিষয়গুলো কোন দিকে মোড় নেয় তা দেখার অপেক্ষায় দুদেশের মানুষ। Morshed Hasib, Channel 24, Dhaka.
বিমস্টেকের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। দলটির নেতারা বলছেন, আশার আলো জাগিয়েছে দুই শীর্ষ নেতার দ্বিপাক্ষিক এই বৈঠক, যা কল্যাণ বয়ে আনবে দুই দেশের জনগণের জন্য।
ঈদের পঞ্চম দিন রাজধানীর গুলশানে ক্রীড়াঙ্গনের মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি মহাসচিব।
বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চল যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদী সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর বেশি না সামনে যায়, অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে।
পরে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন মির্জা ফখরুল। মন্তব্য করেন, বাংলাদেশ ভারতের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক। এর আগে এই ইস্যুতে শাহজাহানপুরে নিজের বাসায় কথা বলেন দলটির আরেক নেতা মির্জা আব্বাস। দাবি জানান, শেখ হাসিনা সহ ভারতে পালিয়ে থাকা জুলাই গণহত্যার আসামিদের ফিরিয়ে দেয়ার।
শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং বিচার সময়ের দাবি, জনগণের দাবি, আমাদের দাবি। যদি শুধুমাত্র শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা হয়ে থাকে, তাহলে আমি সঙ্গে একটু যোগ করতে চাইব অতিরিক্ত, যদি সম্ভব হয় আর কি, যে ওনার যারা সাঙ্গপাঙ্গ যারা আছে ওখানে, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদেরকেও যেন সঙ্গে ফেরত আনে এবং ফেরত দেয়।
আওয়ামী লীগের মেয়াদে সব অসম চুক্তি বাতিল এবং সীমান্ত হত্যা বন্ধের আহ্বান জানান মির্জা আব্বাস।
তিস্তা ফারাক্কা নিয়ে কোনো ছাড় যদি বাংলাদেশ দেয়।
Ramiz Hussain, Channel 24, Dhaka.
গোসলের পর আপনার ত্বকও কি এমন রুক্ষ হয়ে যায়? প্রয়োজন হয় লোশনের? এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে শনাক্ত করেছে মিয়ানমার। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের কাছে এই তথ্য তুলে ধরেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী উ থান শিউ। তিনি জানান, আরও ৭০,০০০ রোহিঙ্গা চূড়ান্ত যাচাই বাছাই প্রক্রিয়াধীন। মূল তালিকার বাকি ৫.৫ লাখ রোহিঙ্গাও দ্রুত শনাক্ত করা হচ্ছে। রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানের পথে এটি প্রথম নিশ্চিত তালিকা, যাকে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে।
বাণিজ্য অংশীদারদের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে বিশ্বে নতুন এক বাণিজ্য যুদ্ধ শুরুরই যেন ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প, যা নিয়ে দুশ্চিন্তা বেড়েছে বাংলাদেশেরও। প্রতিবেদনে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্যে শুল্ককেই প্রধান বাধা হিসেবে দেখিয়েছে ইউএসটিআর, যা কৌশলী আলোচনার মাধ্যমে সমাধানের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
I will sign a historic executive order instituting reciprocal tariffs on countries throughout the world.
বিশ্বব্যাপী নতুন এক বাণিজ্য যুদ্ধ শুরুর ইঙ্গিত মিলছিল বহুদিন ধরেই।
Reciprocal.
বাণিজ্য অংশীদারদের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে সেই ইঙ্গিতেরই যেন বাস্তব করলেন মার্কিন president Donald Trump.
South Africa, fake news. I don't recognize it. They don't want to report it. Brazil, 10%, 10%. Bangladesh is 74%. So you see what's going on. Pakistan.
ইউরোপীয় ইউনিয়ন, চীন সহ বড় শক্তিগুলো পাল্টা হুঁশিয়ারি দিলেও অনেকটাই সতর্ক অবস্থানে বাংলাদেশ। চিন্তাও বেড়েছে উদ্যোক্তা ও বিশ্লেষকদের মনে। এমন পরিস্থিতিতে বাড়তি শুল্ক হারের প্রভাব কমাতে এখনই জোরালো আলোচনা শুরুর তাগিদ দিয়েছেন তারা।
এটা দেওয়া হলো, কিন্তু এখন এটা নেগোসিয়েশনের একটা প্রস্তাবও আছে এখানে। হয়তো নেগোশিয়েট করে ইউএস স্পেসিফিক শুল্ক কিছু কমানো যেতে পারে।
গেল মার্চে প্রকাশ হওয়া মার্কিন বাণিজ্য দপ্তর ইউএসটিআর এর ৩৮তম প্রতিবেদনে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্যের বিভিন্ন বাধার কথা উল্লেখ করা হয়েছে, যেখানে প্রথম বাধা হিসেবেই উল্লেখ করা হয়েছে শুল্কের কথা। এই শুল্ক বাধা দূর করতে তেমন কোনো সংকট দেখছেন না এই বিশ্লেষক। গুরুত্ব দেন আমদানি বাড়িয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার বিষয়টিকেও।
সবচেয়ে বড় বেশি শুল্ক আছে গাড়ির উপরে, অ্যালকোহলিক বেভারেজের উপরে আছে, আর কটন 0% ডিউটি, কটন আরেকটা বড় ইম্পোর্ট। সো এগুলোতে কিন্তু ডিউটি খুব কম আছে। আর বাকি যেগুলোতে ডিউটি বেশি আছে, গাড়ি তো বেশি ইম্পোর্ট হয় না আমেরিকা থেকে, এগুলো আমাদেরকে কান্ট্রি স্পেসিফিক ভাবে কমিয়ে দেওয়া যেতে পারে।
সরকারি কেনাকাটায় দুর্নীতির অভিযোগ এবং স্বচ্ছতার অভাবের বিষয়টি তুলে ধরে মার্কিন বাণিজ্য দপ্তর। সরকারি ক্রয় পোর্টাল চালু থাকলেও সেখানে প্রযুক্তির ব্যবহারের অভিযোগ করা হয়েছে প্রতিবেদনে। এছাড়া বাংলাদেশে দুর্নীতি দমন আইনের সঠিক ব্যবহার না থাকায় অর্থ পাচার, প্রত্যক্ষ পরোক্ষ ঘুষের প্রবণতার বিষয়টি বলেছে মার্কিন বাণিজ্য সংস্থা। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ থেকে মুনাফা, লভ্যাংশ এবং পুঁজি ফেরত নেবার প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ, তাই বিনিয়োগের সৃষ্টি হয় জটিলতা। নুসরাত মৌমি, channel 24।
বাণিজ্য সহযোগীদের উপর ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপে দ্বিতীয় দিনের মতো বড় প্রভাব পড়েছে বিশ্ব পুঁজিবাজারে। ব্যাপক দরপতন হয়েছে যুক্তরাষ্ট্রের তিনটি প্রধান স্টক মার্কেটে। করোনা মহামারীর পর একদিনে এত দরপতন হয়নি মার্কিন পুঁজিবাজারে। দর নেমেছে ডলারেরও। উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়েছে ইউরোপের স্টক মার্কেটেও। এছাড়া নেতিবাচক প্রভাব দেখা গেছে এশীয় প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর শেয়ার বাজারেও। আগামী রোববার থেকে যুক্তরাষ্ট্রের পণ্যে বাড়তি 34% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন।
প্রতি বছরে ঈদ আসবে, কিন্তু জুলাই আগস্টের শহীদ পরিবারে অপূর্ণ রয়ে যাবে ঈদ আনন্দ। বাবাকে ছাড়া আর কখনোই আগের মতো ঈদ হবে না ৩ বছরের আরবির। বাবা শহীদ মাসুদ রানা থাকবেন শুধুই স্মৃতিতে। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরাতে ছিলেন মমিনুল হক আফান।
বাবাই ছিল আরবির পুরোটা পৃথিবী, সমস্ত সুখের একমাত্র অবয়ব। হারিয়ে গেছে সেই সুখ, সেই পৃথিবী, যা বেঁচে আছে তা শুধুই স্মৃতি। এই ঈদ যদিও বা আনন্দে সেই অতীত স্মৃতিটাকে উস্কে দিল, তবে বর্তমানে তা দুঃখ হয়েই জমা রইল।
গত বছরের ঈদও আমরা অনেক প্ল্যানিং ছিল, অনেক কিছু ছিল যে এই বছরের ঈদেও আমরা এরকম করব, এরকম কিছু। আর কখনোই আমাদের ঈদ আনন্দ এরকম কিছু আমাদের জীবনে আসবে না।
যে এটা কোনো ঈদ হতে পারে না ওদের ছাড়া।
আরবির ডাকে এখন আর ঘুম থেকে জাগেন না বাবা, বরং আরবির প্রতিটা বাবা ডাক যেন হৃদয়কেই ক্ষতবিক্ষত করে বারবার। মিলিয়ে পোশাক কেনার গল্পটাও তাই ম্রিয়মাণ ভীষণ। ৩ বছরের আরবি তার কতটুকুই বা জানে।
বাবা মা আল্লাহ মা বলে ডক্টরের কাছে ধরতে পারে না, দিয়ে আমার বাবাকে বাতা দেয়, চোখ বন্ধ করেছিল,
চোখ বন্ধ করেছিল,
আমি আবার খুলেছি।
সবই যেন পাল্টে গেছে হঠাৎ ঝড়ে। ৪ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে মিরপুর ১০ গোলচত্বরের সামনে পুলিশের গুলিতে নিহত হন আরবির বাবা মাসুদ রানা। সেই থেকে আরবি আর তার মা সাফার পুরো পৃথিবীতেই যেন একরাশ শূন্যতা।
যতবার যাইতো ততবারই বাবুর জন্য একটা করে ওর ড্রেস থাকতো। তা আমার শাশুড়িও কান্না করতেছে আর বলতেছে সেই দিন যে এখন তো মেয়েকে নিয়ে আর কেউ এই চিন্তা করতেছি না।
ঈদ সবার ঘরে আনন্দ নিয়ে এলেও আরবিকে আঁকড়ে ধরে কেবল বেঁচে থাকার চেষ্টাটাই করে যাচ্ছেন সাফা। প্রতি ঈদে বাড়ি ফেরার গল্পটাও যে এখন বুক ভরা কান্নার।
সবার ঘরে যে এত আনন্দ আমেজ, আমার ঘরে সে আনন্দটা নাই, আমার ঘরে কোনো কিছুই নাই।
নিয়ম মেনে প্রতি বছরই ঈদ আসবে, তবে জুলাই আগস্টের শহীদ পরিবারগুলোর জীবনে একই রকম আনন্দ নিয়ে ঈদ আর কখনোই আসবে না। শুধু রয়ে যাবে প্রিয়জনের স্মৃতি। জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।
আপনারা দেখছেন রাত 10টার খবর, একটা ছোট্ট বিরতির সময় হলো।
ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন রাত 10টার খবর।
জানাবো আর কিছু খবর। মূলত সুযোগ সুবিধার আশাতেই তৈরি হয় দেশে নতুন নতুন রাজনৈতিক দল, যেখানে আদর্শের সংযোগ খুব কমই দেখা যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অপেক্ষাকৃত কম রাজনৈতিক দল এবং বেশি মানুষের অধিকারের পক্ষে কথা বলা দরকার। সাদ বিন শফিক জানাচ্ছেন বিস্তারিত।
নানা মুনির নানা মত, বহু প্রচলিত এই প্রবাদটি যেন স্বতঃসিদ্ধ হয়ে ধরা দেয় বাংলাদেশের রাজনীতিতে। কেননা এই জনপদে রাজনৈতিক দলের সংখ্যাটা যে ঠিক কত সে হিসেব মেলানো কঠিন।
হরহামেশাই যে তালিকায় যুক্ত হচ্ছে নিত্য নতুন নাম। এমনকি ৫ আগস্টের পর গঠিত হয়েছে এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল, যদিও নির্বাচন কমিশনের নিবন্ধন রয়েছে ৪৯টির। অনিবন্ধিত নাম সর্বস্ব দলগুলো তো বটেই, নিবন্ধিত অনেক দলেরও নেই তেমন কর্মী সমর্থক, নেই সাংগঠনিক কার্যক্রম।
এক ধরনের তাদের প্রতি যেটা তারা পরিষ্কার করেছে যেটা আরো স্পষ্ট করতে পারে।
তারপরও নতুন রাজনৈতিক দল করতে কেন এত আগ্রহ? বিশ্লেষকরা মনে করেন ব্যক্তি স্বার্থটাই এক্ষেত্রে মুখ্য।
রাজনৈতিক দলকে অনেক সময় কৌতুক করে বলা হয় যে দোকান খোলা, এই দোকান খুলে বসেন অনেকে। তো দোকান খোলা মানে কি একটা ব্যবসা, রাষ্ট্রের কাছ থেকে কিছু কনসেশন বা অন্যান্য দলের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা বা ব্যবসায়িক সুযোগ সুবিধা বা অন্য কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন।
রাজনৈতিক দলের কাজ হলো বিভিন্ন মত, আশা, আকাঙ্ক্ষা, আদর্শ সেগুলিকে একত্র করে তারা একটা প্ল্যাটফর্ম করে বা ম্যানিফেস্টো দেয়। তা আমাদের এখানে আওয়ামী লীগকে বিএনপি দুজনের একজনও সেটা পারেনি, এবং না পারার জন্যই এই এত অসংখ্য দল হয়েছে।
রাজনীতির এই শিক্ষক বলছেন, ৯০ পরবর্তী আওয়ামী আর জাতীয়তাবাদের বলয়ে আবর্তিত রাজনীতিতে এখন সময়ের প্রয়োজনই দরকার একটি ভিন্ন শক্তির উত্থান।
যদি পলিটিক্যাল পার্টি যেটা ছাত্ররা করতে চাচ্ছে, এরা যদি সাকসেসফুল না হয় এবং at the same time existing political party একটা তো গেছে, আর একটাও যদি দুর্বল হতে হতে এমন একটা অবস্থায় চলে যায় যেটার কোনো পার্টি বলতে আর কিছু থাকবে না, এটা একটা অলিগার্কিক একটা ক্লাবের মতো হবে, তাহলে যেটা এই দেশে যেটা হবে সেটা হবে এখানে একটা অরাজকতা।
এত রাজনৈতিক দল দেশে না থাকাটাই ভালো এবং কম সংখ্যক রাজনৈতিক দল, তার সঙ্গে যদি তারা সমাজের যে সমস্ত শ্রেণী গোষ্ঠী আছে এদের স্বার্থের প্রতিফলন করতে পারে সেটাই যথেষ্ট। কিন্তু এর বাইরে গিয়ে রাজনৈতিক দল হলে সেটা সময় এবং অর্থের অপচয় হবে এবং মানবিক শক্তিরও অপচয় হবে।
সংকীর্ণ স্বার্থে গড়ে ওঠা সমর্থনবিহীন রাজনৈতিক দলের বিস্তার নাকি জনসমর্থন নিয়ে নতুন কোনো পক্ষের শক্তিশালী অবস্থান, নিকট ভবিষ্যতে দেশের রাজনীতিতে কোনটি প্রাধান্য পাবে সেটি সময় বলে দেবে। Sadbin Shafiq, Channel 24, Dhaka.